হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো ভিডিওটা স্টার্ট করা যাক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো আজ একটা recipe নিয়ে এসেছি, এটা কি শাক বলো তো? অবশ্যই কিন্তু তোমরা জানাবে, কিন্তু তাছাড়াও আমি বলে দিচ্ছি এটা হচ্ছে পুনকো শাক। পুনকো শাকের এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, পুনকো শাক ভাজা। তো এটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে কিভাবে কেটে নেবে দেখো, এরকমভাবে কিন্তু পেছনের দিকে যে শেকড়ের অংশটা থাকে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবে, আর এরকম ছোট ছোট করে কেটে নেবে। তো তবে একটা কথা জানিয়ে রাখি, পুনকো শাকের কিন্তু চচ্চড়ি খেতে আরও বেশি ভালো লাগে নানা রকম সবজি দিয়ে, আর তার সঙ্গে যদি একটু মাছ হয় বা মাছের তেল হয় সেটা খেতে আরোই ভালো লাগবে। তো তবু আমি ভাজাটাই তোমাদেরকে রেসিপিটা দেখাচ্ছি। হ্যাঁ, তো তোমরা যদি ওই রেসিপিটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে যেও যে তোমরা চচ্চড়ি রেসিপিটা দেখতে চাও, তো তাহলে আমি তোমাদের সঙ্গে অবশ্যই সেই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। তো দেখো এরকম ছোট ছোট কুচি কুচি করে কিন্তু আমি সমস্ত পাতাগুলোই কেটে নিলাম। তো চলো তোমাদেরকে দেখাই, এভাবে পাতাগুলো কেটে নিলাম ঝুড়িটাতে। তো এগুলোকে আমি এবার কিন্তু ভালো করে ধুয়ে নেব। তো তারপরে ধুয়ে নিয়ে চলো তোমাদেরকে দেখাই। কড়াতে কিন্তু তেল দিয়ে দিলাম। কড়াতে তেল দিয়ে কিন্তু এখানে একটা শুকনো লঙ্কা আর আমি গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে কিন্তু আমি কিন্তু শাকগুলোকে ভালো করে দিয়ে দেবো। কিন্তু এবার এই ভাজাতে অনেকেই বাদাম দেয়, বাদাম দিয়ে দিলে সেটা আরও বেশি ভালো লাগবে। তো আমি সেসব কিছু ইউজ করছি না, সিম্পলভাবে ঘরোয়া উপকরণ দিয়েই করার চেষ্টা করছি। তো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে শাকটা দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু চাপা দিয়ে দেবো, যাতে চাপা দিয়ে দিলে কি সিদ্ধটাও হয়ে যাবে আর শাকটা কিন্তু অনেকটাও কমে আসবে। কিন্তু আমি আগে নুনটা দিয়েছি, কিন্তু তোমরা যে কোনো শাক করার সময় পরে নুনটা দিবে, মানে শাকটা চাপা দিয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পরে নুনটা দিবে, তাহলে শাকের নুনটা বেশি হবে না, ঠিকঠাক পরিমাণ থাকবে। তো অনেকেই এই ভাজাটাতে বাদাম যেমন দেয় তার সাথে সাথে বড়িও ভেজে দেয়, সেটা অনেক বেশি ভালো লাগবে। তো এটা আমি চাপা দিয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ওপর থেকে পোস্তটা ছড়িয়ে দেব। পোস্তটা ছড়িয়ে দিলেই কিন্তু আমার রেসিপিটা রেডি। কিন্তু এতে একটু বাদাম আর বড়ি দিলে আরও বেশি টেস্টি ভালো লাগবে। তো আজকের মতো আসি, টাটা, ভালো থেকো এবং সুস্থ থেকো।